এই যে শুরু করলেন আবার নতুন করে, তাহলে এখন কি এরপর থেকে মোটামুটি পাওয়া যাবে নাকি মহিষের মাংস?
তালা বাসা রাখলে আশা করা যায় আপনারা সবাই প্রতি সপ্তাহে পাবেন দুইটা করে, সামনের সপ্তাহে তিনটা আর কি, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
আলহামদুলিল্লাহ। মহিষ তো চলে আসছে দেখলাম দুইটা, কবে পড়বে একটু জানি?
হ্যাঁ, আজকে বিকাল চারটার দিকে একটা, আজকে আজকে একটা, আজকে বৃহস্পতিবার বিকাল চারটার দিকে একটা জবাই করবো, কালকে আল্লাহ বাঁচালে ভোরে একটা জবাই করবো।
আজকেই পড়বে একটা। মহিষের বটটা অনেক মোটা হয়, অনেকেই কিন্তু মহিষের মট বটটা পছন্দ করে, তো সেক্ষেত্রে বট কি দামে বিক্রি করে?
হুম, বট তিনশো আশি টাকা কেজি।
আবার শুরু হয়ে গেল খলিল গোস্তো বিতানের চমক, সেই বড় বড় বিশাল দেহের কুষ্টিয়ার সুন্দর সুন্দর মহিষ, যেই মহিষ এর আগে আমরা গত বছর দেখেছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর মহিষ এই খলিল গোস্তো বিতানে পড়ে এবং সেই মহিষের মাংস আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। তো আবারও এই বছর শুরু হলো। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। মহিষ তো চলে আসছে দেখলাম দুইটা, কবে পড়বে একটু জানি?
হ্যাঁ, আজকে বিকাল চারটার দিকে একটা, আজকে আজকে একটা, আজকে বৃহস্পতিবার বিকাল চারটার দিকে একটা জবাই করবো, কালকে আল্লাহ বাঁচালে ভোরে একটা জবাই করবো।
আজকেই পড়বে একটা। কেমন দামে বিক্রি হবে মহিষের মাংস?
এর আটশো টাকা কেজি এরকম করাই পড়ছে।
আটশো টাকা কেজি।
মহিষ অনেক সুন্দর মহিষ তো,
যদি জানতে চাই যে কিরকম দাম পড়লো আসলে এই দুইটা মহিষ?
এটা পাঁচ লাখ তিরিশ পড়বো আর কি।
পাঁচ লাখ তিরিশ পড়বে সবকিছু মিলে,
অরিজিনাল কিনা হলো ধরেন পাঁচ লাখ সতেরো হাজার টাকা।
পাঁচ লক্ষ সতেরো হাজারে কিনা, বাদ বাকি খরচ টরচ সবকিছু মিলে।
জি জি,
কেমন আইডিয়া করে নিছেন মহিষ যে
তা সব মিলে আইডিয়া করেছে ষোলো মন হইব আর কি।
ষোলো মন হবে?
হ্যাঁ হ্যাঁ, না ঘাটতি হবে না, আলহামদুলিল্লাহ ঘাটতি হবে না।
তাও তো মনে হয় যে ঘাটতি থেকে যাবে নাকি কিছু? হ্যাঁ, ঘাটতি হবে না। বয়স কেমন এদের?
ছয় দাঁত
ছয় দাঁত। মাশাআল্লাহ, দেখতে তো খুবই চমৎকার লাগতেছে, বড় বড় পশম এবং একেবারে কালো, শিংগুলো ছোট ছোট, হৃষ্টপুষ্ট যেটাকে বলে আর কি,
মহিষটা কিনা হয়েছে কালকা ধরেন, এখন তো বাজে আটটা, কালকে কিনা হয়েছে এই মহিষটা ধরেন বারোটার দিকে, দুপুর বারোটার দিকে। তা ওখান থেকে আস্তে আস্তে পর্যন্ত খাওয়া না, তারপর আল্লাহর রহমতে দেন কেমন, মানে আল্লাহর মতো খুব সুন্দরই আর কি। আসলে এত সুন্দর মহিষ কমই দেখা যায়।
মানে মাংস আছে শরীরে, যেটা দেখে বোঝা যাচ্ছে মাংসে ভরপুর।
হ্যাঁ, প্রচুর মাংস, মাংস আছে
আরেকটা জিনিস ভাই একটু জানতে চাই, সেটা হলো এই যে গর্দান তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি খুবই মোটা, হ্যাঁ খুবই মোটা গর্দান, কিন্তু এই যে গর্দান দেখে মনে হচ্ছে যে এরা মনে হচ্ছে যে ওই যে এই গাড়ি টানা মহিষ, কিন্তু আবার শরীর দেখে মনে হয় না যে আসলে গাড়ি টানা মহিষ থাকলে তো একেবারে হাড় হাড্ডি বের হয়ে যেত, কিন্তু শরীর দেখে তো মাশাআল্লাহ মনে হচ্ছে যে খুব আরামায়েশেই ছিল।
অনেক মোটা গর্দান। হ্যাঁ, না না রে, গাড়ি টানা মহিষ না এটা, না না, হ্যাঁ আরাম আসছে।
হ্যাঁ,
জি, এটা খুব শৌখিন মহিষ আর কি।
শৌখিন মহিষ ছিল,
হ্যাঁ, শৌখিন বলতে আপনার ওই যে যারা মানে গৃহস্থ যায়, ভালো গৃহস্থের বাড়ির মহিষ দুইটা, খুব যত্নশীল পালছে আর কি।
এদেরকে দিয়ে কাজ বাজ করানো হয়, সেক্ষেত্রেও কিন্তু খারাপ না এক হিসাবে, কারণ কি সেটা করলে আরো,
না এই মহিষ, এই মহিষ না না, শোনেন আসলে মহিষ দিয়া, হ্যাঁ
এই যে যেমন আপনি জিম করেন আপনার ফিটনেস ভালো, ভাই এরা যদি খাটাখাটনি করে
না না কোনটাতে কোনটা কোন আপনি?
এরা যদি ঘাটাঘাটি করে এদের শরীর ভালো থাকে।
না আসলে তো আল্লাহ তাআলা আমাদের ওদের ব্যবহার করার জন্য আল্লাহ তাআলা তো সৃষ্টি করছে ওদের। আসলে ওদের দিয়ে ব্যবহার করায় নাই, মানে করাইলে হয়তো ওনাদের প্রয়োজন পড়ে না, ওনার এই জন্য করায় নাই। কাজ করাইবো এটা আল্লাহ তাআলা তো সৃষ্টি করছে এইভাবে যে মানুষ উপকারের জন্য, হয়তো ওনার প্রয়োজন পড়ে না এই জন্য কাজ করায় না।
আর এদের গায়ে সেই শক্তিওয়ালা এই যে কারণেই দিছে যেন এরা আসলে ওইভাবে কাজ করতে পারে।
হ্যাঁ আল্লাহ তাআলা দিচ্ছে, হ্যাঁ অবশ্যই। হুম
যেমন গরু দিয়ে হাল চাষ করে, এটা স্বাভাবিক।
হ্যাঁ
মহিষ দিয়ে অনেক সময় অনেক গাড়ি টানানো হয়, সেগুলিও ভিন্ন রকমের, সেটা দেখলেও বোঝা যায় যে আসলে কোন মহিষ দিয়ে ইয়ে করতেছে।
না মসজিদ অনেক সুন্দর, আপনি নিঃসন্দেহে আপনি দেখেন।
অনেক সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, ধারণা করতেছেন ষোলো মন, ষোলো
ষোলো মন ধারণা করছেন, আপনি কি বেশি মনে করেন? এটা কি
না, আমাদের তো আসলে ওরকম আইডিয়া খুবই খুব একটা নাই, আপনাদের আইডিয়া আছে?
না আমরা কমের বেশি কইতে পারি না ভাই, আমি কমের বেশি কইতে পারি না।
হ্যাঁ,
ষোলো মন কাম চোখের আইডিয়া, আসলে আল্লাহ বরকতের জিনিস তো, এটা আসলে একটা চোখের আইডিয়া। ষোলো মন তুই বরকতে আলহামদুলিল্লাহ।
মহিষের বটটা অনেক মোটা হয়, অনেকেই কিন্তু মহিষের মট বটটা পছন্দ করে, তো সেক্ষেত্রে বট কি দামে বিক্রি করে?
হুম বট তিনশো আশি টাকা কেজি।
তিনশো আশি টাকা। তো বটের দাম তো কম আপনার তাহলে এখানে।
হুম বট তিনশো, মোলা ফালাই দিয়া ধুয়া পরিষ্কার করে।
এটা কি ওই যে শুধু ময়লা ফেলে দিয়ে যেভাবে বিক্রি করেন ওইভাবে বিক্রি করেন? মহিষের মাথার মাংস
মহিষ মাথা হইলে পাঁচশো টাকা কেজি।
আর পা তো সাইজ অনুযায়ী হবে, এগুলোর পা কীরকম দামে বিক্রি হইতে পারে?
হ্যাঁ পাও সাইজ অনুযায়ী এই কত পাঁচ হাজার সাড়ে চার হাজার যা।
ঠিক আছে, তাহলে আজকে হলো মানে বৃহস্পতিবার, আজকে ছয় তারিখ, ছয় এগারো দুই হাজার পঁচিশ।
বৃহস্পতিবার ছয় নভেম্বর, ছয় নভেম্বর
তো আজ বিকেল বেলায় কিন্তু এই মহিষের মাংস সংগ্রহ করা যাবে। আজ বিকেলে একটা পড়বে আর আগামীকালকে আরেকটা পড়বে নাকি?
আগামীকালকে শুক্রবার একটা, বৃহস্পতিবার একটা।
এই যে শুরু করলেন আবার নতুন করে, তাহলে এখন কি এরপর থেকে মোটামুটি পাওয়া যাবে নাকি মহিষের মাংস?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। আসলে কি মানে কাস্টমার যে ভালোবাসাটা দেয়, যে আসলে প্রতি মুহূর্তে প্রতিদিনই ফোন দেয় যে ভাই সবাই মহিষ বিক্রি করে আপনি করেন নাকি, সবাই করে আপনি করেন নাকি, অনেক।
হ্যাঁ, ইদানিং তো মহিষের হিড়িক দেখতেছি আমরা একেবারে
হ্যাঁ হ্যাঁ তো এই জন্য মহিষ আনা তালা বাসা রাখলে আশা করা যায় আপনারা সবাই প্রতি সপ্তাহেই পাবেন দুইটা করে। এই সপ্তাহে দুইটা, সামনের সপ্তাহে তিনটা আর কি, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, তিন দিন।
তিন দিন। মাশাআল্লাহ। অনেকেই আছে যে আসলে প্রতিদিনই চায় মহিষের মাংস, যে ভাই প্রতিদিন বিক্রি হোক একটা দোকানে, না মানে বিক্রি হোক যেন সবাই আসলে এসে এসে নিতে পারে,
না প্রতিদিন আর হ্যাঁ প্রতিদিন যদি জবাই করতে হয় তাহলে ছোট করতে হইব, আপনি ওই ক্ষেত্রে আপনি স্বাদ পাবে না। মানে কাস্টমারের যে একটা আমার প্রতি বিশ্বাস এবং যে ভালোবাসা, টাটকা না টাটকা প্রতিদিনও টাটকা পাবে, কিন্তু মহিষগুলো ছোটো, ওইগুলো মহিষগুলো এই মহিষের মতো সুস্বাদু হবে না।
মানে টাটকা মাংস যেটা আপনার কাছ থেকে।
যদি প্রতিদিন রেগুলার করি তাহলে মনে করেন দেখা গেলো যে একটা বড় বড় মহিষ বিক্রি হবে না, তা ওই ক্ষেত্রে যা বিক্রি হবে না, তা যেহেতু ছোটো করতে হইব, তো ছোটো করতে গেলে আর টেস্ট পাবে না, সেই জন্য বড় মহিষ।
হুম, তখন গরুর মাংস কিরকম বেচাকিনি চলছে ভাই, কেমন?
আলহামদুলিল্লাহ হয়।
খলিল ভাইয়ের এখানে অনেকগুলা গরু দেখতে পাচ্ছি আমরা, তো কিরকম বেচা বিক্রি হচ্ছে গরু সেটা সম্পর্কেও একটু জানবো এবং গরুগুলো দেখবো কেমন গরু আছে এখানে ওনার এই স্লটারিং হাউসে আছে। কয়টা গরু আছে ভাই?
এখন দশটা আছে আর দুইটা জব হয়েছে
দশটা আছে। কেমন বিক্রি হবে মনে করতেছেন আজকে?
আলহামদুলিল্লাহ। মাসের প্রথম তো এগুলো সবই বিক্রি হয়ে যাবে আজকে।
সবগুলো আজকে হয়ে যাবে মনে করতেছেন?
হ্যাঁ আজকে বিক্রি হয়ে যাবে।
কি বলেন?
হ্যাঁ কালকে হইতেছে সাতটা।
গতকালকে সাতটা বিক্রি হয়েছে।
সাতটা বিক্রি হয়েছে।
আলহামদুলিল্লাহ, ভালো বেচাকিনি চলে এখন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, অনেক দোকানেই আমরা দেখি ভাই সারও বিক্রি হয়, বকনাও বিক্রি হয়। আপনার এখানে কোনো বকনা আছে কিনা?
আমি কখনো বকনা জবাই করি না আমার এই পঁচিশ বছর লাইফে না।
কারণ কি, অনেকেই তো বলে বকনা মাংস অনেক নাকি স্বাদ,
বকনা মাংসের স্বাদ এটা আপনার উড়ার চেয়ে স্বাদ বেশি ষাঁড় গরু, এটা নিঃসন্দেহে ষাঁড় গরুর স্বাদ বেশি, যাই যাই বলুক বকনা অবশ্যই স্বাদ, কিন্তু বকনার চেয়ে স্বাদ বেশি ষাঁড় গরু।
বকনার চাইতে ষাঁড় গরু স্বাদ। এই ষাঁড়টাই সবসময় বিক্রি করেন।
আমি ষাঁড় গরু
আবার একটু দেশাল লাল গরু দেখতে পাচ্ছি।
<laughs> আসলে একই কিন্তু ভাই, এটার খালি চামড়ার কোয়ালিটিটা এরকম আর এটার কোয়ালিটি মানে গোস্তের স্বাদ একই, মানে এটার চেয়ে ভালো স্বাদ হলো এইটা।
হ্যাঁ হ্যাঁ
ফ্রিজিয়ান যে গরুগুলা এটা বিগ সাইজ হয় এবং এটার শরীরে মানে প্রচুর মাংস হয় এবং এটা স্বাদও হয়। আপনি সবসময় তো আমি তো আগে কিন্তু এই গরুগুলোই জবাই করতাম।
হ্যাঁ, আমরা দেখতাম দোকানের সামনে মাঝে মধ্যে।
হ্যাঁ, পরে যে সময় আমি একটা কুরবানিতে এই গরুর মাংস খাইছি, এতটাই স্বাদ লাগছে যে বলার মতন না। তারপরে আপনার বেঙ্গল মিট, যে বেঙ্গল মিটের গোসানায় খাইছি, পরে দেখি যে প্রচুর স্বাদ। ওই ক্ষেত্রে যে আমি পরে এই ফ্রিজিয়ানে আসলে একটা কাস্টমার যদি বলতে পারে যে মাংস স্বাদ হয় নাই, তারপরেও অনেক কাস্টমার যেটা মানে মানতে চায় না, এই জন্য দুটা তিনটা করে দেশি সারগুলো আনা।
তার মানে হচ্ছে আপনার কথায় বোঝা যাচ্ছে যে এই হ্যাঁ হলস্টিন ফিজিয়ান যেই গরুটা আছে, এইটার দুই দাঁতের যেই গরুটা সেটা মোটামুটি মাংস খুব স্বাদ হয়।
আসলেই স্বাদ বেশি। আপনি দেখেন যদি স্বাদ না হয়তো প্রতিদিন আটটা দশটা গরু জবাই করা, বিক্রি করা, আসলে কাস্টমার ঠকলে মানে একদিন দুদিন তিন দিন, এরপর তার আসবে না। যেহেতু আল্লাহর রহমতে কাস্টমার আমি ঠকানোর ইচ্ছা নাই, কাস্টমারের যে ভালোবাসে, যে মন্তব্যে বিশ্বাস করে, ওই বিশ্বাসটা আমি সবসময় ধরে রাখতে চাই।
হুম,
কাস্টমারের সাথে খারাপ আচরণ, তারপরে মানে খারাপ মাংস দেওয়া, এগুলো আসলে আমি আর শুরুতেই শিখিনি যে কাস্টমার ঠকামো। হয়তো বা ওই যে একটা সময় যে তোমার আমি এক বছর যে ওই যে কম দামে বিক্রি করছি যেটা, ওই ক্ষেত্রে যে অনেক চবরি হয়তো কাস্টমার পেয়েছে। তো যদি কেউ মনে আঘাত পেয়ে থাকে আপনার মাধ্যমে বলতে যে আমাকে ক্ষমা দৃষ্টিকে দেখে, কারণ ওই টাইমে দাম কমায়া আমার সব বিক্রি করতে হয়েছে, এই জন্য আমি বিক্রি করছি।
মানে সব কিছু মিক্স একসাথে করে তারপরে বিক্রি করতেন তখন।
মিক্স, হ্যাঁ হ্যাঁ, এখনও আমি মিক্স বিক্রি করি, কিন্তু ওই চবরিটা মানে হ্যাঁ চাপ থাকতো, অনেক চাপ, মানে যেটা লোড লওয়ার মতন না।
আবার মানে চাপও তো থাকতো ওই সময়, মানুষজনের চাপ থাকতো অনেক।
আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে বুঝতে পারতো। আসলে মনে করেন যে সময় কম দামে বিক্রি হয়েছে, যে ওই যে আপনার পেটের চবরিগুলো ওগুলো সবগুলোই বিক্রি করছি, কিন্তু এখন যেমন এই চবরিগুলো আর বিক্রি করি না।
এখন তো মোটামুটি ঝুলানোই থাকে দেখা যায়, মিক্সটাও থাকে, কিন্তু সেই মিক্সটার মধ্যে
হ্যাঁ ঝুলানো থাকে, মিশও থাকে। হ্যাঁ আগে যে সিস্টেম চব্বিশ বছর যেই মনে করেন আমার দোকানের ব্যবসা বয়স হলো ছাব্বিশ বছর, ধরেন দুই বছর আগে কমাইছি গোস্তের দাম দুই হাজার তেইশের লাস্টে দিয়ে। তা এখন আমি আগেও এরকম মিক্স করা গোস বিক্রি করছি, মিক্স করা গোসটা স্বাদ বেশি হয়, তা যার যেরকম পছন্দ। আসলে আমার আগে থেকেই মানে যারা আমার ক্রেতা এরা আমার এমনিতেই ভালোবাসে। দেখেন না অনেকে কত খারাপ কমেন্ট করে, এই করে, আসলে তাদের সাথে আমার কোনো দুশ্মনী নেই, তাদের সাথে আমার কোনো বাড়িও তাদের পাশের বাড়ি আমার না, আমার বাড়ি এক জায়গায়, যারা কমেন্টগুলো করে তাদের বাড়ি আরেক জায়গায়। আমি কখনো কারোর সাথে খারাপ মন্তব্য করি না। দেখেন না কিছুদিন আগে একটা কি একটা দুর্ঘটনা ঘটায় দিল, হাজার হাজার মানুষের সামনে গরুটা জবাই হলো, সারাটা দিন গেল ভালো, রাত গেল ভালো, রাত সকাল গেল ভালো, দুইটার পরে যায় গরু মরে আসে।
না, ধরেন যে ভালো মন্দ সব কিছুই মিলেই কিন্তু আসলে দুনিয়া এবং সব কিছুই থাকে।
হ্যাঁ আসলে তবে একটা জিনিস কি জানেন, অবশ্যই ভালোবাসে।
খারাপ কমেন্ট আসে ঠিক আছে, কিন্তু আবার পছন্দও তো করে, ভালোবাসে অনেকে।
দেখেন বিশ্বাস করেন আল্লাহর কসম, এগুলো আমরা কিছুই জানি না, যাই করছে আল্লাহর হেদায়েত দান করুক।
যদিও আসলে অনেক দিন পরের বিষয়, তারপরেও যেহেতু আপনার এখানে আসলাম তো একটু জানতে চাই ভাই, অনেক দিন পরে হলেও আসলে সেই দিনের ঘটনা সম্পর্কে যদি একটু জানতে চাই যে আসলে মানে সত্যটা বা আপনার জায়গা থেকে আসলে কি মনে করেন, এই যে এখনো মাঝে মধ্যে এই জিনিস।
আচ্ছা শোনেন ভাইজান, আচ্ছা আমি আপনার একটা কথা বলি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা ধরেন যারা একদম মানে প্রতিদিন ইনকাম করে প্রতিদিন খায়, ওই মাংস ব্যবসায়ী দ্বারা এটা কি সম্ভব? আমারটা বাদ দেন, ওই মাংস ব্যবসায়ী দেওয়া সম্ভব না। আরেকটা জিনিস হলো যে আপনারা দেখেন, মানে আপনারাও দেখছেন, আপনারাও মানে ওই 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 গরুটার সময় আপনি মনে হয় ছিলেন না, গো এই গরুটাই সবচেয়ে দুষ্ট ছিল।
না ওই মুহূর্তে।
এই গরুটা তিনবার ফালানোর পরে তিনবার উঠে গেছে। উনি কীভাবে ভিডিওটা করছে যে আমি আমার মাথায় ধরে না আর কি, যে উনি যেভাবে ভিডিওটা করছে মনে হয় যে একদম সত্য, আমার নিজের কাছে মনে হয় যে সত্য, ঠিক আছে, কিন্তু আসলে তো জিনিসটা এরকম না,
আচ্ছা
জিনিসটা এটা হয়ই নেই, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। এই জন্যই বলছি দেখেন হাজার হাজার মানুষ সামনে, এমন না যে আমি এই যে স্লটারিং হাউজে জবাই করতেছি দুই চার পাঁচজন দাঁড়ানো আছে এদের চোখে ফাঁকি দিয়ে দিচ্ছি, জিনিসটা এরকম নয়। কিন্তু রাস্তার উপরে এই গরুটা জবাই করা ছিল, মানে উদ্দেশ্য মানে শর্তই ছিল জনগণের সম্মুখে জবাই হবে, এবং ম্যাজিস্ট্রেট ছিল, দুদক ছিল, মানে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ওই যে প্রাণী সম্পাদকের, এরা সবাই ছিল, এবং হাজার হাজার, সবচেয়ে বড় কথা হাজার হাজার জনগণ ছিল। কারো মোবাইলে এই এইটা যদি একজনের মোবাইলে হইতো, হয়েছে কিন্তু, কিন্তু আসলে কিন্তু মানে হাজার হাজার মোবাইলের ভিডিও আছে, কেউ এরকম একটা বার করে দেখাও, এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
না,
আসলে যারা এই কমেন্টগুলো করছেন তাদের কাছে আসলে আমি ওইভাবেই বলতে চাই, আপনারা জিনিসগুলো আগে বুঝেন, তারপরে একটা ব্যক্তির সাথে একটা ব্যক্তিরে আপনারা খারাপ মন্তব্য করেন। আসলে আমি কিন্তু কারো ক্ষতি চাইনি, কিন্তু কেন আপনারা এই খারাপ কমেন্টগুলো করেন এটা আপনারা ভালো জানেন, এই আর কি।
তো দর্শক তুলে ধরলাম আপনাদের সামনে সেই ভিডিও, যাদের পছন্দ হয়, ভালো লাগে সব কিছুই খলিল ভাইকে এবং ওনার মাংস দাম সব মিলিয়ে যদি পছন্দ হয় বা আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই এসে সংগ্রহ করতে পারবেন।
আরেকটা জিনিস কি জানেন?